সবাই কেমন আছেন? কারুশিল্পের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাচ্ছি, আদাব এবং নমস্কার। তো আজকে আপনাদের সামনে আমরা নতুন একটি ডিজাইনের কাজ নিয়ে আসলাম এবং এটি একটি ফুলের ডিজাইনের মতো কিছু একটা হবে, যেটি আপনারা বিভিন্ন পদ্মাসনে ব্যবহার করতে পারবেন। তো সেটি আমরা একদম শুরু থেকে দেখাবো এবং যিনি এই কাজটি করছেন তার মুখ থেকেই কিভাবে করা হচ্ছে সেটি জানবো। তো চলুন আমরা শুরু করি।
আমি এখানে একটা ক্রস ঘরের একটা মানে কোণ নিচ্ছি, যেখানে দুইটা ঘর থাকবে, এদিকে দুইটা এদিকে দুইটা, উপরে দুইটা নিচে দুইটা, টোটাল আটটা ঘর। এভাবে দুইটা দুইটা ঘর করে আমি একটা ক্রস করব। দেখুন এদিকে এক পাশে হয়েছে, এখান থেকে উপরে তুলতে গেলে এখানে আরেকটা পাশ হবে, উপরে একসাথে একটা নিলাম, এখানে ক্রস। এই ক্রসটা আমি ষোলোটা ঘরের করব, তারপর আমি আপনাদেরকে বলছি। এখানে আমি একটা লম্বা লাইন দিচ্ছি, লাইনটা হচ্ছে আমি এখানে ষোলো ঘরের লাইন দিব। ক্রসগুলোকে একটা ঘর হিসেবে ধরবেন, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দটা, আরো দুইটা ঘর দিব। দুইটা ঘর দিয়ে আমি আমার সবুজের কাজটা শেষ করে নিব। আপনারা শুধু দেখতে থাকুন এখানে কি হচ্ছে। আমি এভাবে লম্বা একটা ষোলো ঘরের লাইন নিলাম।
তো আমরা প্রথমে এই সবুজের কাজটি কিন্তু শেষ করলাম। এখন আপনারা দেখতে থাকুন পরবর্তীতে কোন স্টেপটি করা হচ্ছে এবং আশা করি সবাই এটা দেখে এই ডিজাইনটি করতে পারবেন।
এখানে যে ষোলোটা ঘর নিয়েছি, ষোলো ঘরের উপরে ঠিক এই জায়গাটাতে আমি একটা ফোন নিচ্ছি, নিলাম। ম্যাজেন্ডা কালার ইউজ করেছি, আপনারা চাইলে লাল কালারও ইউজ করতে পারেন। এই সাইড থেকে আমি একটা ঘর নিচ্ছি, এভাবে আমি পাঁচ দিয়ে তিনটা ঘর করতেছি। তিনটা ঘর করার পর আমি এটার কর্নারে চলে যাব। কর্নারে গিয়ে তিন লাইনের পাঁচ ঘরের একটা কাজ করব।
এখানে ষোলোটা ঘর করার পর আমি এখানে ম্যাজেন্ডা কালার দিয়ে, মানে আমার যে কালারটা পছন্দ আমি ওই কালারটা দিয়ে নিয়েছি। তিনটা ঘর করেছি, তারপর পাঁচটা ঘরে তিন ঘর করেছি, তারপর এক ঘর এক ঘর বাদ দিয়ে দুইটা ঘর দুদিকে দিয়ে করেছি। কর্নারে এসে এই পাশ থেকে তিনটা, তারপর পাঁচটা, তারপর চারটা, আবার একটু বাঁকা করে চারটা, তারপর দুইটা। এইভাবে এদিকেও সেম করেছি। উপর দিক দিয়ে আবার তিনটা করে, তারপর পাঁচটা, তারপর চারটা, তারপর দুইটা। এখানেও ঠিক সেম। মাঝখান দিক দিয়ে যেটা খালি রয়ে গেছে ওখানে আমি এক তিন পাঁচ তিন এক মানে হলুদ কালার দিয়ে ভরাট করছি। বাকি এখানে আরো অনেকগুলো কাজ আছে, সেটা আমরা আস্তে আস্তে প্রত্যেকটা ধাপে দিব। আপনারা আমার পেজতে পেজের উপরে নজর রাখেন, সবগুলো পেয়ে যাবেন।
তো আমরা আজকে প্রথম ধাপের কাজটি দেখে ফেললাম। তো এরপরে আরও কিছু কাজ আছে এটি সম্পূর্ণ করতে, তো সেটি আমরা পরবর্তী পর্বে দেখব। তো এই পর্বে শুধুমাত্র আমরা এই ফুল এবং এই ফুলটি কিভাবে তুলতে হয় সেটি দেখিয়েছি। তো যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি করে ফেলবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।